রাতের আকাশে যে চাঁদকে আমরা প্রতিদিন ফ্যাকাশে রূপালী রঙে দেখি, হঠাৎই সেই রূপ বদলে নিয়ে এলো এক ভিন্ন আভা, রক্তবর্ণ চাঁদ। এই বিরল দৃশ্যের জন্য পুরো পৃথিবীর মানুষ অপেক্ষায় ছিল মোবাইল ও টেলিস্কোপ হাতে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে অসংখ্য ছবি, যেখানে ধরা পড়েছে আকাশের এক জাদুকরী লাল আলো। কেউ একে বলছেন অশুভ, আবার কারো কাছে এটি নিছক জাদুর মতো। কিন্তু বিজ্ঞানের ভাষায় এই ঘটনাটি হলো পূর্ণ চন্দ্রগ্রহণ, যাকে আমরা বলি ব্লাড মুন। চাঁদের এই লাল হয়ে ওঠাকে ঘিরে প্রাচীনকাল থেকেই রয়েছে নানা মিথ আর কুসংস্কার। ব্যাবিলনের সভ্যতায় বিশ্বাস করা হতো রক্তচাঁদ মানেই রাজার মৃত্যু আসন্ন। তাই রাজাকে রক্ষা করার জন্য চন্দ্রগ্রহণের আগে রাজাকে আড়ালে পাঠিয়ে আনা হতো প্রতিস্থাপিত রাজা, যাকে গ্রহণ শেষে বলি দেওয়া হতো। ইনকা সভ্যতার মানুষের কাছে রক্তচাঁদ ছিল ভয়ঙ্কর আতঙ্ক। তারা মনে করত আকাশে এক দানব চাঁদকে খেয়ে ফেলছে। তাই তারা ঢাক ঢোল বাজিয়ে দেবতার আরাধনা করে দানবকে তাড়ানোর চেষ্টা করত, যাতে দানব পৃথিবীতে নেমে না আসে। প্রাচীন চীনারাও প্রায় একই রকম বিশ্বাস করত। তাদের ধারণা ছিল এক বিশাল ড্রাগন চন্দ্রগ্রহণের সময় চাঁদকে গিলে ফেলে, তাই তারা একত্র হয়ে আকাশে তীর ছুড়ে সেই ড্রাগনকে তাড়ানোর চেষ্টা করত। ভাইকিংয়ের কাহিনীতে রক্তচাঁদকে ঘিরেছিল নেকড়ের কিংবদন্তি। তাদের বিশ্বাস চাঁদের লাল হয়ে ওঠা মানে এটি নেকড়ে দেবতার দাঁতে ধরা পড়েছে। এই রাতে নেকড়ে মানব কিংবা নেকড়ে দেবতা বিশেষ শক্তির অধিকারী হন। আর যদি কোনোদিন সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ একসাথে ঘটে যায়, তবে সেটিই হবে পৃথিবীর শেষ দিন। এমন মিথ ছড়িয়ে আছে পৃথিবীর নানা প্রান্তে। হিন্দু পুরাণে রাহু গ্রাস করে চাঁদকে। আবার ক্যালিফোর্নিয়ার হুপা জাতি বিশ্বাস করত চাঁদের স্ত্রী ও পোষা প্রাণীরা আক্রমণ করে তাকে রক্তাক্ত করেছে। এখনো অনেক সমাজে প্রচলিত আছে চন্দ্রগ্রহণের সময় খাবার খাওয়া ক্ষতিকর, কিংবা গর্ভবতী নারীরা যদি গ্রহণ দেখেন তবে তার অমঙ্গল হতে পারে। বিজ্ঞান কিন্তু এর ভিন্ন ব্যাখ্যা দিয়েছে। চন্দ্রগ্রহণ ঘটে যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে এসে দাঁড়ায়। পৃথিবীর বায়ুমণ্ডল তখন ফিল্টারের মতো কাজ করে, নীল আলোর তরঙ্গকে আটকে দেয় আর লাল ও কমলা আলোকে ছড়িয়ে দেয়। তাই গ্রহণের সময় চাঁদকে দেখা যায় লালচে বা তামাটে রঙে। প্রতিটি চন্দ্রগ্রহণের রঙও কিন্তু একরকম হয় না, কখনো ফ্যাকাশে বাদামি, কখনো উজ্জ্বল কমলা। পৃথিবীর বায়ুমণ্ডলে কতটা ধুলো, ধোঁয়া বা আগ্নেয়গিরির ছাই আছে তার উপর নির্ভর করে চাঁদের রঙের গভীরতা।
গত রাতে রক্তচাঁদ ছিল আরও বিশেষ, কারণ চাঁদ ছিল পেরিজিতে, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে কাছাকাছি অবস্থানে। তাই এটি তুলনামূলকভাবে বড় ও উজ্জ্বল দেখা গেছে, যাকে বলা হয় সুপার ব্লাড মুন। এটি ছিল বছরের দ্বিতীয় পূর্ণ চন্দ্রগ্রহণ, যার স্থায়িত্ব ছিল আশি মিনিটেরও বেশি, সাম্প্রতিক সময়ের দীর্ঘতম গ্রহণগুলোর একটি। বিশ্বের প্রায় পঁচাশি শতাংশ মানুষ অন্তত আংশিকভাবে এই গ্রহণ দেখতে পেরেছে। আর বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দর্শকদের জন্য এটি ছিল বিরল সৌভাগ্যের ব্যাপার। শুরু থেকে শেষ পর্যন্ত একটানা তারা গ্রহণ প্রত্যক্ষ করতে পেরেছে।